আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী। প্রতি বছর এই দিনে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার আশেকান জাকেরানরা কিন্তু ছুটে আসে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে সকলে মিলে এই ঈদে মিলাদুন্নবী দিনটিকে পালন করতে। তো আমিও এসেছি আপনাদেরকে সাথে নিয়ে আজকের এই পবিত্র দিনটিকে এখানে পালন করতে। চলুন তাহলে আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি এখন অটোতে করে আটরশি যাচ্ছি এবং আমার বাড়ি থেকে আটরশি অটোতে ভাড়া হচ্ছে 10 টাকা। তো চলুন আমরা সেখানে গিয়ে বাকিটা দেখি। আজকের এই দিনে কিন্তু সারা বাংলাদেশ থেকে কয়েক হাজার মানুষ কিন্তু এই দরবার শরীফে এসেছে এবং আপনারা রাস্তাটি দেখলে বুঝতে পারছেন পুরো রাস্তা কিন্তু ব্লক হয়ে আছে। তো মূলত অনেক মানুষ কিন্তু এখানে এসেছে, তাই কিন্তু রাস্তার এই অবস্থা। তো আমি এই মুহূর্তে আছি আটরশি দরবার শরীফে প্রবেশের যে মূল সড়ক বা মূল রাস্তা, আমি কিন্তু এখন সেদিকে রয়েছি এবং আমি এই দিক দিয়ে কিন্তু এখন দরবার শরীফের যে মূল সড়ক, সেই মূল সড়কে কিন্তু ঢুকে গিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মিলাদুন্নবী, এই মিলাদুন্নবী উপলক্ষে কিন্তু এই রাস্তাটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বিভিন্ন রঙের কিন্তু যে কাপড়গুলো রয়েছে সেই কাপড় কিন্তু এখানে টানানো হয়েছে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে হচ্ছে আমরা এখন আরও সামনের দিকে এগিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন রাস্তা জুড়েই কিন্তু অনেক মানুষ এবং হচ্ছে এটা হচ্ছে মূল রাস্তা, এখান দিয়ে মূলত যেতে হয়। তো ডান পাশে হচ্ছে আপনারা যে তিনতলা বা দোতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া মাদ্রাসা। এবং তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, দেখি ভেতরে কি রয়েছে। এবং তো আজকে কিন্তু হচ্ছে প্রচণ্ড গরম এবং রোদ, তাই যাতে এখানে যারা এসেছেন তাদের খালি পায়ে হাঁটতে কষ্ট না হয় এজন্য কিন্তু এই গাড়ি দিয়ে এই রাস্তাগুলো ভিজিয়ে দেওয়া হচ্ছে, যাতে রাস্তাগুলো ঠান্ডা থাকে। তো এই তো ভেতরে প্রবেশ করে গেলাম। এ হচ্ছে দরবার শরীফের মেইন গেট দিয়ে ঢোকার যে দৃশ্য, সেই দৃশ্য। এবং দেখুন যে এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখনও প্রবেশ করছে, বিশেষ করে মহিলা পুরুষ অনেক মানুষ কিন্তু এখানে প্রবেশ করছে। এবং দেখতে পাচ্ছেন এই যে সামনে এখানে কিন্তু এই যে দিকে তাম্বুরা টানিয়ে দিয়েছে, এটার নিচে কিন্তু কয়েকশো মানুষ কিন্তু রয়েছে। এই মানুষগুলো কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে এবং তারা কিন্তু এখানে প্রায় 2-3 দিন ধরে কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো চলুন আমরা হচ্ছে আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। দেখুন এই রাস্তাটি কিন্তু বেশ সুন্দর লাগছে, প্রচণ্ড রোদ, সব কিছু মিলিয়ে কিন্তু খুব ভালো লাগছে। এবং উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন রং বেরঙের কিন্তু কাপড় টানিয়ে দেওয়া হয়েছে। এই রাস্তাটি কিন্তু বেশ সুন্দর।
এবং সামনের এই রাস্তা দিয়ে কিন্তু হচ্ছে সামনে হচ্ছে হুজুরের রওজা মোবারক, সেখানে হচ্ছে মূলত যেতে হয়। পাশাপাশি কিন্তু দরবার শরীফের ওই পাশে আরও জায়গা রয়েছে, সেখানেও কিন্তু হচ্ছে এদিক দিয়ে যেতে হয়। পাশাপাশি কিন্তু আরও জায়গা রয়েছে, সেদিক দিয়েও কিন্তু ওই অংশে যাওয়া যায়। তো এই তাম্বুরার নিচে কিন্তু অনেক মানুষ, এছাড়া কিন্তু এর বাইরে আরও মানুষ রয়েছে। তো চলুন আমরা আপনাদেরকে সবগুলোই দেখাবো আস্তে আস্তে ঘুরে ঘুরে। মোটামুটি অল্প সময়ের মধ্যে যতটুকু পারি আপনাদেরকে ততটুকুই দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কিন্তু একেবারে ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। তো এখানে হচ্ছে তিন বেলা খাবার দেওয়া হয়। তো সেই খাবারের জন্য কিন্তু অবশ্যই আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। তো এই মুহূর্তে আমি যাচ্ছি হচ্ছে যেখান থেকে এই খাবারের যে টিকিট রয়েছে সেই টিকিট সংগ্রহ করতে হবে, আমি সেখান থেকে যাচ্ছি। তো এখানে টিকিট মূল্য হচ্ছে 20 টাকা। আপনি যত ইচ্ছা তত টিকিট কিন্তু এখান থেকে নিতে পারবেন। এবং এই মানুষগুলো কিন্তু এখানে টিকিট নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, পাশাপাশি অনেকে কিন্তু টিকিট সংগ্রহ করছে। তো দেখতে পাচ্ছেন সামনে এই যে ঘর রয়েছে এটার ভেতর থেকে কিন্তু হচ্ছে টিকিট মূলত বিক্রি করা হচ্ছে। তো দেখুন এখানে সবাই কিন্তু দুপুরের খাবারের জন্য কিন্তু টিকিট কিনছে। তো কেনার পরে হচ্ছে মূলত খাবারের যে মাঠ রয়েছে সে মাঠে যেতে হবে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমরা কিন্তু একেবারে সেই খাবারের মাঠে যাব, সেখানকার খাবারও কিন্তু আমরা খাবো। তো চলুন আপনারা আমাদের সাথেই থাকুন। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমরা এখন খাবারের মাঠের দিকে যাই। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ কিন্তু খাবারের মাঠের দিকে যাচ্ছে, আবার ওই পাশ থেকে যারা আসছেন তারা কিন্তু খাবার খেয়ে কিন্তু এরপর হচ্ছে তারা আবার এইদিকে ফেরত আসছেন। তো যারা খাননি তারা হচ্ছে এখন খাবারের মাঠের দিকে যাচ্ছে। তো আমরা যেহেতু খাইনি এখনও, তাই আমরা সকলের সাথে হচ্ছে খাবারের মাঠের দিকে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে হচ্ছে খাবারের মাঠের দিকে যেতে হয়। তো চলুন আমরা খাবারের মাঠের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা দেখুন আসলে কি পরিমাণ মানুষ হচ্ছে এই ঈদ মিলাদুন নবীতে আটরশি দরবার শরীফে এসেছেন। এই মানুষগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এসেছেন এবং এরা কিন্তু অনেকেই হচ্ছে প্রায় 2-3 দিন আগে কিন্তু এই দরবার শরীফে এসেছেন এবং তারা কিন্তু এই মিলাদুন্নবী শেষ করে তারা আবার তাদের নিজেদের বাড়িতে ফিরে যাবে। এরা কিন্তু এই দরবার শরীফের আশেকান ভক্তবৃন্দ, এরা হচ্ছে সকলের সাথে এই ঈদে মিলাদুন্নবী পালন করার জন্যই কিন্তু এখানে কিন্তু এসেছেন। তো যাই হোক, আমি হচ্ছে এখন খাবারের মাঠে প্রবেশ করে গিয়েছি। এটা হচ্ছে খাবারের মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারের মাঠেও কিন্তু এই মুহূর্তে প্রায় হাজার হাজার মানুষ রয়েছে। একদিকে মানুষরা কিন্তু খেয়ে যাচ্ছেন, আবার অন্যদিকে মানুষরা কিন্তু এখানে খাবারের জন্য আসছেন। এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে খাবারের মাঠ। এটা হচ্ছে মূলত ঘর, এটার নিচে হচ্ছে খাবারগুলো রাখা হয়। এর বাইরে কিন্তু সামনে বিশাল বড় মাঠ রয়েছে। এই মাঠে কিন্তু যখন ওরস হয় তখন কিন্তু এখানে হাজার হাজার মানুষ আসে এবং প্রত্যেকের খাবার কিন্তু এই মাঠেই দেওয়া হয়ে থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনও কিন্তু প্রায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে এই যে দেখুন বসে বসে খাচ্ছে এরা, এবং আরও মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু খাবার রান্না হচ্ছে।
এবং সেই খাবারগুলো কিন্তু এখানে এই যে বাসনে করে কিন্তু এখানে পরিবেশন করা হচ্ছে। তো আটরশি দরবার শরীফের যে মূল খাবার বা যে তবারক রয়েছে সেটি হচ্ছে যেখানে ভাত, এর সাথে হচ্ছে আলু ঘোটা থাকে। মোটামুটি আলু ঘোটার সাথে অনেক সময় গরুর মাংস থাকে, মানে এটা হচ্ছে মিক্স হয়ে যায়। এবং এর বাইরে হচ্ছে মুসুরির ডাল থাকে বা কালাইয়ের ডাল থাকে। তো সব কিছু মিলিয়ে খাবারটা কিন্তু বেশ সুস্বাদু হয় এবং যারা খাননি তারা আমি বলবো যে আপনারা এসে এখানে হচ্ছে খাবারটা টেস্ট করে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তো আমরাও হচ্ছে টিকিট হাতে নিয়ে আমরাও লাইনে দাঁড়িয়ে আছি এবং এখানে হচ্ছে মূলত আপনাদেরকে লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবেই হচ্ছে এখানে খাবার নিতে হবে। তো চলুন আমরা সবার সাথে লাইনে দাঁড়াই এবং আমরা খাবার নিয়ে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই হচ্ছে আটরশি দরবার শরীফের যে তবারক বা যে খাবার, সেই খাবারটি, এবং এই খাবারটি কিন্তু বেশ বিখ্যাত। তবে আজকের এই খাবারে ছিল হচ্ছে আলুর সাথে হচ্ছে মাছ ঘোটা। তো খাবার শেষে হচ্ছে যার যার বাসন এই যে এর সামনে থেকে হচ্ছে ধুইতে হবে। তো ধুয়ে এটিকে সুন্দর করে পরিষ্কার করে হচ্ছে আবার এই বাসনটিকে যথাস্থানে জমা দিতে হবে। মূলত এটি হচ্ছে এখানকার অন্যতম আরও একটি সৌন্দর্য। এখানে হচ্ছে যে যে খাওয়ার পরে কিন্তু এগুলো হচ্ছে যেখানে সেখানে ফেলে রাখে না, যার যার বাসনটি সে সে হচ্ছে নিয়ে তার মতো করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে সেটিকে আবার হচ্ছে জমা দেয়। তো এটি কিন্তু খুবই সুন্দর একটি জিনিস এবং এখানকার যে আশেখান জাকেরান যারা ভক্তবৃন্দ যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু এই কাজটি খুব ভক্তি শ্রদ্ধার সাথে কিন্তু করে থাকেন। তো চলুন এখানে হচ্ছে আমরা আমাদের এই বাসনটিকে জমা দিয়ে আমরা এই খাবারের মাঠ থেকে বের হয়ে যাই। যার যার বাসন কিন্তু তাকে এভাবেই হচ্ছে জমা দিতে হবে। তো দেখুন আমি কিন্তু আমার বাসনটি এখানে জমা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের খাওয়া শেষ, আমাদের বাসন জমা দেওয়া শেষ। তো চলুন এখন হচ্ছে আমরা এই খাবারের যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে বের হয়ে যাই। তো যাই হোক, এই হচ্ছে মূলত আজকের যে ঈদে মিলাদুন্নবী রয়েছে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই দরবার শরীফের ভেতরকার দৃশ্য এবং এখানকার যে খাবারের যে আয়োজন ছিল সেই খাবারের আয়োজন এবং এখানে মোটামুটি কী পরিমাণ মানুষ এসেছে তা মোটামুটি আপনারা একটি ধারণা পেয়েছেন।